যে বাজেটের জন্য আমরা কথা বলতে হচ্ছে, আজকে আমাদের দেশ আধা সামন্তবাদী নয় ঔপনিবেশিক দেশ। এই দেশের জন্য বিশ্ব ব্যাংক আইএমএফের প্রেসক্রিপশন উনি পাঠ করে আমাদের দেশবাসীকে জানিয়েছেন। আজকে আমরা বলতে চাই, এই যে উচ্চবিলাসী বাজেট, এই বাজেটে আমার দেশের শ্রমিকের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না, আজকে কৃষকের ভাগ্যের পরিবর্তন হবে না। আজকে যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, যারা চাকরিজীবী, অর্থাৎ যারা খেটে খাওয়া মানুষ, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আজকের এই বাজেটে ভাগ্যের পরিবর্তন হবে কাদের? আজকে যারা ঢাকা 2 সিটির মেয়র আছে, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আছে, এবং এদের সমতুল্য যারা আজকে সরকারের যারা এমপি, মন্ত্রী, আমলা আছেন, তাদের ভাগ্যের পরিবর্তন হবে। কিন্তু এই উচ্চবিলাসী বাজেট দিয়ে আজকে আমার মতো একজন শ্রমিকের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আজকে এই বাজেটে যদি উল্লেখ থাকতো যে এই বাংলাদেশে আজকে শ্রমিকদের জন্য পাঁচটি শিল্প কলকারখানা নির্মাণ করা হবে, তাহলে বুঝতাম ন্যূনতম হলেও, কিছুটা হলেও শ্রমিকদের জন্য একটি বাজেট প্রণয়ন করা হয়েছে, আজকে বাজেট করা হয়েছে। সেই গ্যাস ব্যবহার করতে হচ্ছে, কিন্তু এই বাজেটে দেখলাম কোথাও উল্লেখ করা আছে আজকে এই গ্যাসের সিলিন্ডার উপরে কর বৃদ্ধি এবং মূল্য বৃদ্ধি করা হবে। সংগ্রামী।